এটা হচ্ছে হাতির মল, তার মানে এখানে হাতিরা নর্মালি ঘোরাফেরা করে।
কোনো অসুবিধা নেই। দু জায়গায় দুজনের ড্রপ হবে, একজন বোধহয় আগে নামবেন উনি, তারপরে ইনি নামবেন, ঠিক আছে? সেইভাবে রাত্রি হয়েছে।
Thank you sir, thank you. Hello guys, welcome to my YouTube channel. আমি সুরজিৎ, তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন ব্লগ। আর তোমরা যারা কালকের ভিডিওটা দেখেছো তারা দেখেছো আমি হাওড়া স্টেশন থেকে ফলকনুমা এক্সপ্রেসে করে বালাসোর স্টেশনে নেমে আমরা চাঁদিপুর ঘুরে তারপরে আমরা পঞ্চলিঙ্গেশ্বরে এসেছি। আমরা এখন আছি লক্ষ্মীনিবাস হোটেলে, আর এখন বাজে 7টা। আমরা স্নান করে রেডি, অয়ন নিচে রেডি হয়ে গেছে। আমি ছাদে এসেছি একবার পাহাড়ের দর্শন করতে, কারণ আমরা এখন যাব ওই পাহাড়ে। ওই পাহাড়ে আছে ঝর্ণা, ওই পাহাড়ে আছে বাবার মন্দির, আর এটা বাবার মাস। তো এখন বাবার একটা দর্শন করতে গিয়ে, আর তোমাদের জানিয়ে রাখি, এখানে যে শিবের মন্দিরটা আছে সেখানে বাবাকে দেখা যায় না, বাবাকে ছুঁয়ে অনুভব করতে হয়। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে, খুব সুন্দর সুন্দর জিনিস দেখার আছে। তো আজকে ঘুরবো পাহাড়, জঙ্গল, ঝর্ণা একসাথে। চলো। তো গাইজ আমরা হোটেল থেকে বেরোলাম। তো এই যে আমাদের ড্রাইভার দাদা, তো এই যে আমাদের বিকাশ দা, বিকাশ দাদার সাথে এখন আমরা যাবো গাড়ি করে। হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে যাওয়ার রাস্তা। এখানে 290টা সিঁড়ি আছে, যেই 290টা সিঁড়ি আমরা হেঁটে উঠবো ওপরে। তো গাইজ আমরা হাঁটতে হাঁটতে উপরের দিকে উঠছিলাম। আর একটা জিনিস এখানে তোমাদের না বললেই নয়, এই জায়গাটা একটা মানে খুব শান্ত একটা পরিবেশ, খুব মানে না আসলে কেউ জানতে বুঝতে পারবে না যে এই জায়গাটা কতটা শান্ত। সামনের যে রাস্তাটা আমি দেখতে পাচ্ছি, রাস্তাটা আরো উঁচুতে উঠছে, মানে ঢালানটা উপর দিকে আরো। তো এখান থেকে উঠবো, তারপরে শুরু হবে 290টা সিঁড়ি। আর এখানে অনেক দোকান আছে, তোমাদেরকে অনেকে হয়তো বলতে পারে নিচের দিকে যে ওপরে আর কোনো পুজোর ডালার দোকান নেই, কিন্তু সামনে অনেক দোকান আছে। 200-250 মিটার ব্যাকে আমাকে বলেছিল যে উপরে আর দোকান নেই, তো আশা করি উপরে আরও দোকান থাকবে। পুজোর ডালার দোকান ছাড়াও রাস্তার দুপাশে রয়েছে এরকম অনেক স্টেশনারি দোকান, আর তার সাথে এরকম সুন্দর সুন্দর পাপি।
তো গাইজ আমরা চলে এসেছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দির রয়েছে। আর বসার জায়গাটা সত্যি খুব মানে পরিষ্কার আছে, আর মানে এই অ্যাটমসফিয়ারে বসে থাকতেও ভালো লাগবে। এই পাশে আমার কুলডিহির জঙ্গল আর পুরো চারিদিকে পাহাড়, দারুণ একটা এক্সপিরিয়েন্স। তো গাইজ আমরা হাফ সিঁড়ি ক্রস করে উপরে উঠে এসেছি। আর সত্যি কথা বলতে এই চারিদিকে সবুজ জঙ্গল, পাখির কিচিরমিচির, আর এরকম একটা ঐতিহ্যপূর্ণ জায়গা, যথেষ্ট শান্তি আছে, শুধু একটু গরম। তো তোমরা দেখলে এই পাশ থেকে একটা ছোট্ট ঝর্ণার ধারা নেমে এসছে। যেহেতু এখন বর্ষা সেরকমভাবে আসেনি, তো সেই জন্য এখনো ঝর্ণার জলও সেরকমভাবে আসেনি। তো এখন যে সিঁড়ি থেকে আমরা উঠছি, এই সিঁড়িটা প্রচন্ড খাড়াই, একদম সোজা উপরে উঠছে। আর গরম লাগছিল তাই শার্টটা খুলে নিয়েছি। তো অলমোস্ট চলে এসেছি পঞ্চলিঙ্গেশ্বর বাবার মন্দিরে। তো এখানে মনে হয় জুতো রাখে, জুতো রেখে তারপর আমরা পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দর্শনে যাব। আর এই হচ্ছে মন্দিরের লাইন। সুন্দর লাগে। এই যে এতটা কষ্ট হলো সিঁড়ি দিয়ে উঠে আসতে, তো এই ভিউটা দেখার পরে অনেকটা ভালো লাগছে, অনেকটা। তো গাইজ আমরা এবার মন্দির দর্শনের জন্য এগিয়ে যাচ্ছি।
চন্দনস্য মহাপুণ্যং পবিত্রং পাপনাশনম।
তো গাইস এই জায়গাটা এতটাই সুন্দর, আমি সারাটা দিন এখানে দাঁড়িয়ে থাকতে পারবো, আমি এখানে সারাটা দিন কাটিয়ে দিতে পারবো, আমার একটু বোর হবে না। আর তোমরাও যদি এখানে আসো তোমাদের কোনো মনেই হবে না তোমরা যে এই জায়গাটা তোমাদের বোর করছে। আর একটা জিনিস, এখানে যারা এসছে ম্যাক্সিমাম লোক ওয়েস্ট বেঙ্গল থেকে এসছে, কলকাতা থেকে এসছে। Are the second thing, এই যে পেছনে যে জায়গাটা আছে এই জায়গাটা সবার নজরে পড়ছে, সবার। এই জায়গাটা এরকম নোংরা করবে না, এই জায়গাটা যথেষ্ট পরিষ্কার একটা এলাকা। তো এখানটায় চেষ্টা করবে নোংরাটা না করার। আর এই পেছনে আমার এই কাকু কলকাতা থেকে এসছে, ইনিও বলছিল যে এখানে নোংরা এরকম করে রেখেছে, তো এটার উপরে নজর দেওয়া উচিত। তো আমরা দুজন এখন দাঁড়িয়ে আছি এই পঞ্চলিঙ্গেশ্বরকে স্পর্শ করার জন্য। বাবা
নিয়েছি, কারণ আমার পুরো হাত চলে যাবে, বাহুটা পুরো ঢুকে যাবে জলের তলায়।
এই যে সামনে থেকে ঝর্ণা আসছে, আমরা ঠিক ওরকম ভাবে গিয়ে স্পর্শ করবো পঞ্চলিঙ্গেশ্বর বাবাকে। আর এই যে এখানকার পুরোহিত, একদম
ভালো যাও, ভালো থাকো, হাসতে হাসতে পঞ্চলোহর বারবার চলে আসো।
একদম এই
জগৎ ভালো থাকো বাবা, যা।
তো আমরা এখান থেকে পঞ্চলিঙ্গেশ্বরের স্পর্শ করলাম, আমরা আবার ফিরে যাব বাইরের দিকে। তো গাইজ আমরা আবার এই উপর দিকে একটু জঙ্গলের দিকটা যাব, পুরোটা জঙ্গলে যাওয়া যাবে না যেহেতু বারণ আছে। তো তারপরে আমরা আবার ব্যাক করে চলে আসবো নিচের দিকে। তো তোমাদের দেখাই এখানে কতটা সরু একটা রাস্তা দিয়ে আমরা এখন যাবো।
ওম নমঃ শিবায়, জয় হোক, জয় হোক। জয় কৃপা করো বাবার ভান্ডার।
গাইজ আমরা এই জঙ্গলের মাঝখানে এক সাধু বাবা বসে আছে, সেই সাধু বাবার পাশে এসে আমরা বসলাম, এখানে একটু রেস্ট করবো। অনেকক্ষণ ধরে ঘুরছি, এখানে প্রচন্ড ছাওয়া, আর এই অ্যাটমসফিয়ারটা সত্যি খুব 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 সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এটা মঙ্গল বাবার ছোট্ট একটা কুঠির, যেখানে শুধু প্লাস্টিক টানানো, বাবা এখানে 30 বছর ধরে আছে। তো মঙ্গল বাবা আমাদের একটা গান শোনাবে বললো, তো আমরা শুনবো, তোমাদেরও শোনাবো। চলো শোনা যাক একসাথে। যায়নি
হরে কৃষ্ণ
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো গাইজ, এই গান শোনার পরে মঙ্গল বাবার থেকে এখানে আমাদের মধ্যে এই যে আশ্রমে, এই আশ্রমের বড় বাবা যে গুরু, সে এসছে। তো তার সাথে আমরা একবার কথা বলবো। এই বাবা, আপনার নাম বাবা?
মনাশ্রী দিবাকর গিরি নাগা বাবা। এখানে বাহার লোক থাকার ব্যবস্থা নিচে আছে, উপরে কেউ থাকতে পারবে না, আমি একা থাকে।
আচ্ছা আচ্ছা,
কেননা রিজার্ভ, সেন্ট্রাল রিজার্ভ জঙ্গল আর এলিফ্যান্ট করিডোর, হাতি অভয়ারণ্য।
তারপরে যদি কিছু বলো তুমি এই পঞ্চলিঙ্গেশ্বরের ইতিহাস।
পঞ্চলিঙ্গেশ্বর অনেক কাহিনী আছে। ইয়ে তো অজ্ঞান পাণ্ডবଙ୍କୁ বনবাস জায়গা, কেউ বলে পঞ্চু পাণ্ডব স্থাপন করিয়াছে।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে এমনি শাস্ত্র প্রমাণ আছে কি রাম সীতা এখানে 5 দিন 5 দিন ছিল। ওই যে উত্তরায়ণ থেকে যেখানে দক্ষিণায়ন গতি করছে পরিভ্রমণ সময়, যেখানে বনবাস সময় 5 দিন ছিল। সেই শঙ্কর ভগবান তো রামের ইষ্ট, আর শঙ্কর ভগবানই রাম না নিলে কিছু নেই, তেণু উভয় পরিপূরক।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য জঙ্গল ভিতরে তার মন্দির টন্দির কিছু নেই। তেণু তার গুরুকে জিজ্ঞাসা করছে যে কী করা যায়, না তুমি তো স্বয়ং নারায়ণ, তুমি যেইটাই বসে দেবে সেইটাই ঠাকুর। তাহলে সেটা 5 দিন ছিল, তো 5টা লিঙ্গ বসে দিয়েছে।
আচ্ছা
যেরকম লিঙ্গর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ,
মতন নয়, যেরকম শিবলিঙ্গ দর্শন করা যাচ্ছে সেরকম নয়।
হ্যাঁ, সেরকম না, না না না,
আচ্ছা, এটা কি পাঁচ ভাই কি পাঁচ?
কেউ বললে না না যে এটাই পঞ্চু পাণ্ডব স্থাপন করিয়াছে শিবলিঙ্গ।
হুম হুম,
কেউ বলে জরাসন্ধ ছিল যে রাক্ষস রাজা শুক্রাচার্য তার গুরু ছিল, সে পঞ্চতত্ত্বকে এক জায়গায় রখে পূজা করে তপস্যা করে সিদ্ধি পেয়েছে।
হ্যাঁ,
উপরে যেটা যজ্ঞকুণ্ড আছে, উপরে থেকে ছোট মন্দির আছে, সেখানে জলটা ফুট ফুট বেরোচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
নানা মুনি নানা মতের শাস্ত্র তো অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
অসিত গিরি সমস্যা সজ্জলং করে সিন্ধু পাত্রে সুরতরুবর শাখা লেখনী পত্র মুরবি লিখতি যদি গ্রহীতা সারদা সর্বকালম তথাপি তম গুণানাং মিশং পরং ন জাতি। এটা পুষ্পদন্ত মানে বললে যদি সমুদ্র কালি হয়ে যাবে, যদি পৃথিবীটা কলম হয়ে যাবে, তাহলে শঙ্কর কথা লিখে সরে যাবে, সরে যাবে না, কখনই সরবে না, বুঝলেন?
হ্যাঁ
তাহলে কে বর্ণনা করবে? আর সদা বসন্ত দেখছে, বসন্ত ঋতু পুরো একদম, এখন তো বসন্ত ঋতু, তারপরে মোটামুটি মন্ত্র কি আছে? সদা বসন্ত হৃদয় অরবিন্দে ভবং ভবানী সহিত নমামি, এরকম মন্ত্র আছে।
একদম।
তাহলে সদা বসন্ত যেখানে আছে সেটা শিবলোক, মর্তমণ্ডলী শিবলোক।
তো এই বাবার সাথে আমরা কথা বললাম, কথা বলে আমরা এই পঞ্চলিঙ্গেশ্বরের অনেক রকম ইতিহাসের কথা জানতে পারলাম, যেটা আমাদের অনেক জানা ছিল না। এনারা সত্যি খুব ভালো প্রসাদ খাওয়ালো আমাদেরকে, না প্রসাদই খাইয়েছে। তারপরে আমরা ওনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, এবার আমরা উপরে যাব। তো ধন্যবাদ। আমাদের বললো যে শরবত পিয়ন্তু, মানে শরবত খেয়ে নাও,
এই এটা উড়িয়া হ্যাঁ গ্লাসের কেটে নিয়ে যাবে।
লেবু শরবত, একদম এনার্জি চলে এসছে। আবার এবার আমরা ওপর দিকে যাব, পাহাড়ের ওপরে উঠবো। তো আমরা এখন ওপর দিকে উঠে যাচ্ছি পাহাড়ে, যেখান থেকে ঝর্ণাটা নেমেছে। তোমাদের এখানে দেখাবো রাস্তাটা। রাস্তাটা এখানে খুবই খাড়াই, আর এখানে অনেক বড় বড় পাথর আছে, আর সব ম্যাক্সিমাম লোকই খালি পায়, কারণ মন্দিরটা দর্শন করার পরে ওখান থেকে তারা জুতো না নিয়ে এপাশে চলে আসে, আর ওখানটায় মন্দির আছে, ওখান থেকে জুতো পরে আসাটা উচিত না, তাই জন্য ম্যাক্সিমাম লোক খালি পায়েই আসছে উপরটা। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। গাইজ আমরা এই যে জায়গাটা এসেছি এটা হচ্ছে হাতির এলাকা, মানে হাতি এখানটায় এসে ঘোরে, ফ্ল্যাট জায়গা এই পাহাড়ের উপরে, যেই জন্য এখানটায় হাতিরা পছন্দ করে জায়গাটা। আমার সামনে একটা পর্বতের চূড়া, এই পাশে আরেকটা পর্বতের চূড়া, এ পাশটা পুরো জঙ্গল, ঘন জঙ্গল আর কি।
হাতিরা এই জল থেকে, এই পুকুরটা থেকে হাতিরা জল খায়। হাতি বলে না, এই বনে অন্য ভাল্লুক আছে, আরও 300 রকমের পাখি আছে এই বনে। এখানটায় অনেকটাই গরম, যেহেতু এখানে গাছপালাটা কম, ওই দিকটায় গাছপালাটা অনেকটা বেশি ছিল, তো ওখানটায় যথেষ্ট ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু এই দিকটায় খুবই গরম ওয়েদার। আর আমরা কথা বলতে বলতে এখানে চলে এসেছি একটা মন্দির। এই মন্দিরটার নাম হচ্ছে মা বরম্বার মন্দির। তো তোমাদের দেখাই, এই যে, আর মা বরম্বার মন্দির হচ্ছে এটা। আর এই দেখো তোমার সামনে পড়ে আছে হাতির মল। তো এই যে এটা হচ্ছে হাতির মল, তার মানে এখানে হাতিরা নর্মালি ঘোরাফেরা করে। এটা আলাদা এক্সপিরিয়েন্স, আলাদা। এই কুণ্ডটার থেকে ওই ঝর্ণাটা সৃষ্টি হয়েছে।
কুণ্ডটা সৃষ্টি সৃষ্টি এই ঝর্ণা, এই জলটা সৃষ্টি, সবদিনের জলটা এই থাকে তো।
হ্যাঁ,
হ্যাঁ, শুকে না,
এই ঝর্ণা জলটা কোনোদিন শুকায় না।
শুকে না, সব হাতি খায়, বাঘ খায়, ভালু খায়, সব জল খায়, এটা শুকে না।
আচ্ছা, কোনোদিন হয়েছে তুমি এখানে বসে আছো, এখানে হাতি বা বাঘ বা ভাল্লুক এসছে?
বেশি বাঘ ভালু হাতি বেশি।
আচ্ছা,
এই হাতি জঙ্গল হাতি এখানে সিঁদুর নেই লাগে, তারপরে যে পিঠি লাগে, কাঁধ লাগিছে, পেটে লাগছে না, আঁঠু পକେଇକି ଥୁଣ୍ଟ ପଡ଼ା ବଳେଇକି ସିନ୍ଦୁର ନେଇଯାଉଛି, ନେଇକି ନେଇଯାଉଛି। ଆଚ୍ଛା।
তো গাইজ এই যে পুকুরটা, এই পুকুরটা থেকেই ওই ঝর্ণাটার উৎপত্তি, যেটা শিবজির মাথায় গিয়ে পড়ছে, পঞ্চলিঙ্গেশ্বর বাবার মাথায় গিয়ে পড়ছে, সেই যে ঝর্ণাটা, ওই ঝর্ণাটাই এখান থেকে তৈরি, মানে উৎপত্তি হয়েছে। তো গাইজ আমাদের জুতো আমরা ওখান থেকে 10 টাকা দিয়ে রেখেছিলাম দুজনের জুতো। তো জুতোটা নিয়ে আমরা এখান থেকে এখন নিচের দিকে নামবো। তো তোমাদেরকে সিঁড়িটা দেখাবো। এই সিঁড়িটা থেকে ক্যামেরা করতে করতে নামাটা একদম সেফ না, তো আমরা এখান থেকে ক্যামেরাটা বন্ধ করবো, তোমাদের একবার দেখাবো। আমরা নিচে গিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বাচ্চাটা শিব।
তোমাদের লস্যি চলে এসছে, এটা দিয়ে আমরা ব্রেকফাস্ট করবো এখন।
আর দাদার বানানো লস্যি আমরা।
এই দেখতে সুন্দর লাগছে, খুব সুন্দর করে এটা সাজিয়ে দিয়েছে, কিন্তু এটার দাম মাত্র 30 টাকা। তো গাইজ আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি OTDC পান্থনিবাসের সামনে। আর এটা হচ্ছে one of the best hotel, যেটা গভর্নমেন্টের আন্ডারে রয়েছে, ওড়িশা গভর্নমেন্টের আন্ডারে। এখানে যদি তোমরা থাকতে চাও তো তোমাদের OTDC সাইডে গিয়ে তোমাদের এখানে রুম বুক করতে হবে। তো ডিসক্রিপশানে আমি OTDC link দিয়ে দেবো, সেখান থেকে তোমরা গিয়ে রুম বুক করতে পারবে। তোমাদের একবার বাইরে থেকে দেখাই হোটেলটা। আর ঠিক পান্থনিবাসের উল্টো দিকেই রয়েছে শকুন্তলা নিবাস। এটা হচ্ছে বিকাশদারই প্রপার্টি। আমরা বিকাশদার লক্ষ্মী নিবাসে উঠেছি, আর এটা বিকাশদার আরেকটা হোটেল, এটা হচ্ছে শকুন্তলা নিবাস। আর এখানে সব রকম গাড়ি অ্যাভেলেবেল আছে, ট্যুর অ্যান্ড ট্রাভেলস, নিচের নাম্বার রয়েছে। তো গাইজ আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, পুরো ঘরে আমাদের জিনিসপত্র ছড়ানো রয়েছে, এগুলোকে গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপরে আমরা চেক আউট করে বেরিয়ে যাবো। আর তার আগে আমরা আমাদের খাবার টেবিলে খাবার বেড়ে দিয়েছে, তো আমরা দুজন যাবো আগে খেতে, খেয়ে আমরা এসে বাকিটা গুছিয়ে নিয়ে বেরিয়ে যাবো। তাড়াতাড়ি করতে হবে, আমাদের আবার ট্রেন আছে রাতে, তো সাথে থাকো। এখানে আমাদের দুজনের জন্য থালি দিয়েছে, এখানে একটা তরকারি, ডাল, আলু ভাজা, আর এখানে মাছ আছে, স্যালাড আছে। এখানে সুন্দর খাবার টেস্ট, অ্যাটলিস্ট মানে বাইরে আমরা যা ধোসাটা খেয়েছিলাম পুরো মিষ্টি মিষ্টি, তার থেকে এখানে অনেক ভালো খেয়েছি। তো গাইজ আমাদের খাওয়া কমপ্লিট, আমরা খেয়ে দিয়ে চলে এসেছি ঘুমে। অয়ন পিছনে ব্যাগ গোছাচ্ছে। আমরা আজকে বহুত এনজয় করেছি সারাদিন, তো এখন ওই জন্য অয়ন একটু পাগলামো করছে। তো এই যে বিকাশ দা, তো বিকাশ দা তুমি এখানে অডিয়েন্সকে কিছু বলতে চাও?
নমস্কার, আমার নাম বিকাশ। আমি একজন ট্যুর গাইড হিসাবে কাজ করি। তাছাড়া আমার পঞ্চলিঙ্গেশ্বর দুটো প্রপার্টি আছে, একটা তো দাদা যেখানে ছিল লক্ষ্মী নিবাস, আর একটা প্রপার্টি আছে শকুন্তলা নিবাস।
আচ্ছা
আর বালাসোর ট্যুর করলে বালাসোর এমন একটা জায়গা যেখানে আপনি সমুদ্র পাবেন, মন্দির পাবেন, পাহাড় পাবেন, ওয়াটারফল পাবেন।
আচ্ছা,
এইসব জিনিস ফেসিলিটি আপনি বালাসোর ট্যুরে। এছাড়া কুলডিহা, সিমলিপাল, চাঁদিপুর, ভিতরকণিকা এইসব ট্যুর আমি করি। যদি আপনারা কেউ এদিকে আসেন তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। দাদা আমার নম্বর ডেসক্রিপশনে দিয়ে দেবে, হচ্ছে 9938450160।
আমি নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তুমি একবার নাম্বারটা বলে দাও।
এই নম্বরটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এমনি 24 আওয়ার আপনি পাবেন। ঠিক আছে।
আমরা এখন চেক আউট করবো, তো আমরা আবার যখন আসবো এখানেই আসবো। আর তোমরাও অবশ্যই এই হোটেলে, বিকাশদার হোটেল অবশ্যই তোমরা ভিজিট করো। সব কমপ্লিট, বিল মিটে গেছে। আর একটু দাঁড়িয়ে আছে আমাদের অটো কাকা। তো আমরা এখন ফিরে যাচ্ছি, মন চাইছে না ফিরে যেতে, কিন্তু তাও ফিরে যেতে হচ্ছে।
তো আমাদের অটো এখন বালাসোরের দিকে এগিয়ে যাচ্ছে, আর আমাদের বাঁদিকে রয়েছে নীলগিরি পাহাড়। আমরা এই পাহাড় দেখতে দেখতে এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি বালাসোর স্টেশনের দিকে। যেই ট্রেনটা আমাদের সুবিধা হবে সেই ট্রেনের টিকিট আমরা কেটে তারপরে আমরা কলকাতা ফিরবো। তো চলো রাস্তাটা এনজয় করো। তো গাইজ ফাইনালি আমাদের টিকিট হয়ে গেছে চেন্নাই মেলে, কিন্তু আনফর্চুনেটলি জেনারেল কম্পার্টমেন্টে হোক তাও আজকে বাড়ি ফিরতে পারবো।
Train number 12840 down Chennai Howrah Superfast Mail is running late by 50 minutes.
তো গাইজ তোমাদের যেটা বলার ছিল যে আমাদের ট্রেনের টিকিট তো হয়ে গেছে চেন্নাই মেলের, বাট আমাদের ট্রেন 50 মিনিটস লেট। তো আমরা অলরেডি অনেকক্ষণ ধরে ওয়েট করছি, আর এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো বেশ ভালোই লাগছে, কিন্তু ওয়েট করতে ভালো লাগছে না। তো তোমাদের যে ইনফরমেশনগুলো দেওয়া হয়নি সেগুলো তোমাদের বলে দিই যে আমাদের হোটেলের কস্ট কত পড়েছিল। আমাদের হোটেলের হিসাব মতন আমাদের দুদিনের ভাড়া দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বিকাশদার হোটেলে গেছিলাম, বিকাশদার স্পেশাল ট্রিটমেন্ট পেয়েছি, তো সেই জন্য আমাদের একদিনেরই হোটেলের ভাড়া দিতে হয়েছে, সেটা হচ্ছে 800 রুপিস একদিন। আর সেকেন্ড থিং হচ্ছে আমরা দুপুরবেলা যেটা খেয়েছি, আমরা ফিশ থালি নিয়েছিলাম, 140 করে নিয়েছিল আমাদের ফিশ থালির পার প্লেট। তো বাকি সব ডিটেলস তোমাদের দিয়ে দিয়েছি। তো এরপরে আসবে ট্রেন, দেখা যাক। আপাতত ট্রেন 50 মিনিটস লেট আছে, দেখা যাক আর কত লেট হয়। আমরা 5:10-এ বালাসোর স্টেশনে এসেছিলাম, তারপর আমরা গেছিলাম টিকিট কাটতে, বললো 6:30টার আগে টিকিট দেওয়া হবে না, যেহেতু 7:07-এ অ্যাকচুয়াল টাইম ছিল ট্রেনের। তো আমরা গেছিলাম 6:30টার সময় টিকিট কাটলাম। টিকিট কাটার পর থেকে আমরা এখন বাজে 9:30, আমরা স্টিল ওয়েট করে যাচ্ছি। তো গাইজ ফাইনালি আমাদের ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, এখন বাজে 9:40, এখন ট্রেন অ্যানাউন্স করেছে। তো এখনও ট্রেনটা ঢুকতে আরও হয়তো 5-7 মিনিট লাগবে, দেখা যাক আর কতক্ষণের মধ্যে ট্রেনটা ঢোকে। কিন্তু মেন থিং is আমরা হাওড়ায় নামবো মাঝরাতে, যেখান থেকে আমাদের এখন আবার এক্সট্রা খরচা হয়ে যাবে বাড়ি যাওয়ার জন্য, আর না হলে ওয়েট করতে হবে আবার হাওড়া স্টেশনে গিয়ে সকালের ট্রেনের জন্য।
3 ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ନମ୍ବର 12840 down Chennai Howrah superfast mail 3 number ପ୍ଲାଟଫର୍ମରେ ଆସୁଅଛି।
তো গাইজ ফাইনালি আমরা ট্রেনের সামনে চলে এসেছি, এই যে জেনারেল কম্পার্টমেন্ট। তো আমরা এই ট্রেনে করে এখন হাওড়া যাবো, তো বেশি কথা নেই, চলো ট্রেনে উঠি।
2,000 years later.
তো গাইজ আমরা অ্যাট লাস্ট হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে 1:30। তো গাইজ আমাদের 21 নম্বরের প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছিল। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে আর আমরা বাইরের দিকে যাচ্ছি। এখন 1:30 বাজে, এখন আমরা কিছু পাবো না, সেই জন্য আমরা ক্যাব বুক করে নিয়েছি ইনড্রাইভ অ্যাপ থেকে। তোমরা আমাদের পুরো জার্নিটা দেখেছো, যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। আমার ভবিষ্যতে তোমাদের কাছে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, অনেক নতুন নতুন জায়গায় গিয়ে এক্সপ্লোর করে তোমাদের দেখাবো। তো ততক্ষণের জন্য টাটা। এখানে আমরা ইনড্রাইভ অ্যাপ থেকে একটা গাড়ি বুক করেছি হাওড়া স্টেশনের বাইরে। তো এখানে কেসটা হয়েছে, এখানে ইনড্রাইভ অ্যাপ থেকে গাড়িটা বুক করেছি, উনি গাড়িতে দাঁড়িয়ে আছে, সেটা ম্যাটার করে না, কিন্তু এখানে আসার পরে বলছে এক এক জনের মানে টোটাল যে ভাড়াটা দেখিয়েছে সেটা এক এক জনের ইন্ডিভিজুয়াল ভাড়া, মানে 335 দেখিয়েছে। তো এখানে বলছে ইন্ডিভিজুয়াল এক এক জনের জন্য 335 করে দিয়ে যেতে হবে, আর যদি আমরা ক্যান্সেল করি তখন উল্টো 350 টাকা এখানে ফাইন করে যেতে হবে। এটা কোনো কারণ? এটা কোনো কথা?
যে কোনো মুহূর্তে আসবেন, আমরা হেল্প কিন্তু বলতে হবে।
একদম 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 একদম। হ্যাঁ স্যার, এটা আমি এই জন্যই যে ওই অফিসারকে বললাম যে স্যার আমরা এরকম প্রবলেম ফেস করছি, তারপর আপনাকে ডাকলো।
24 ঘন্টা মানুষের পরিষেবার জন্য আমরা একদম আছি, যে কোনো মুহূর্তে।
কারণ ওখানে thank you, একদম, thank you sir, thank you so much.
Thank you, ভালো থাকুন, আপনি ভালো থাকুন।
একদম আসছি দাদা, ভালো থেকো। Thank you for the help. এই স্যার, এই সুজিত স্যার আর এই CS Mukherjee sir.
আপনি এনি টাইম যখন আসবেন আমাদের পুলিশের হেল্প পাবেন, চিন্তা নেই।
একদম একদম
24 ঘন্টা আমাদের ফোর্স আপনাদের জন্য আছে।
একদম, thank you sir, thank you so much. একদম আসি। কোনটা? এটা?
হ্যাঁ, এটা আপনার কাছে থাকবে আর এটা driver।
Okay, thank you, thank you. হ্যাঁ স্যার,
যদি কোনো অসুবিধা হয় এই নাম্বারে আমাদের কাছে আসবেন, আপনি 100 100 হেল্প পাবেন, ঠিক আছে?
একদম একদম sir, thank you, thank you sir. আসছি, আবার দেখাবে স্যার। একদম স্যার,
এনি টাইম বললাম তো, হাওড়া স্টেশনে এনি টাইম কোনো প্রবলেম হলে আমাদের 24 ঘন্টা ফোর্স আছে আপনাদের জন্য সেবা করার জন্য আছে, কোনো
একদম একদম,
দূর থেকে আসছেন, দু জায়গায় দুজনের ড্রপ হবে, একজন বোধহয় আগে নামবেন উনি, তারপরে ইনি নামবেন, ঠিক আছে?
অসুবিধা কিছু নেই।
সেইভাবে রাত্রি হয়েছে পৌঁছে দেবো।
Thank you sir. Expect করিনি স্যার এত হেল্প পাবো স্যার, অনেক ধন্যবাদ স্যার।
আরে ঠিক আছে, এখানে 24 ঘন্টা।
অনেক কথা বলার ইচ্ছা ছিল, সময় পেলাম না।
সময় পেলে স্যার আবার দেখাবে স্যার। তো স্যারেরা মানে অমায়িক হেল্প করেছে আমাদের সাথে। একটা বাজে সিন হয়ে যাচ্ছিল এখানে, বাজে জঘন্য একটা সিন হয়ে যাচ্ছিল। তো এখানে হাওড়া সিটি পুলিশ আমাদের খুব বাঁচিয়ে দিয়েছে, খুব।